মহাজাজক যিশুর প্রতি বিশ্বাস রেখেই যেন এগিয়ে চলি হিব্রু চার অধ্যায় চোদ্দ থেকে ষোলো পথ কিন্তু পেয়েছি এক পরম যিনি অতিক্রম করে গেছেন তিনি ঈশ্বর পুত্র যিশু সুতরাং এসো আমরা যা বিশ্বাস করি অবিচলিত হয়ে তা সকলের সামনে স্বীকার করে চলি কেননা আমরা এই যে মহাজাজ পেয়েছি তিনি আমাদের দুর্বলতার সমবেধি হতে অক্ষম নন বরং আমাদের মতোই তিনি সব দিক দিয়ে পরীক্ষিত হয়েছেন কিন্তু থেকেছেন নিষ্পাপ কাজে এসো নির্ভয়ে আমরা প্রসাদদাতার সিংহাসনের কাছে এগিয়ে যাই যেন লাভ করি করুণা আর প্রয়োজনে যেন পাই ঐশ প্রসাদের সহায়তা